আপনার স্বপ্ন পূরণের জন্য মহাবিশ্বের অলৌকিক বার্তা, এটিকে বাস্তবে রূপান্তর করুন এবং কোটিপতি হয়ে উঠুন। শুনুন আমার প্রিয় বন্ধুরা, এই মুহূর্তটি যখন তুমি তোমার জীবনে অপেক্ষা করেছ, এই যে মুহূর্তটি মহাবিশ্ব আপনার জন্য তার দরজা খুলে দেবে। এই সময়টা যখন তোমার জীবন এটা সম্পূর্ণ বদলে যাবে। তুমি কি প্রস্তুত? তুমি কি অসীম শক্তিতে বিশ্বাস করো, যা তারাগুলিকে উজ্জ্বল করে তোলে? এটি সমুদ্র এবং আপনার স্বপ্নকে গভীরতা দেয়। এটাকে বাস্তবে রূপান্তরিত করার ক্ষমতা কি আছে? যদি তোমার মন হ্যাঁ বলে, তাহলে অভিনন্দন, তুমি কোটিপতি হওয়ার পথে পা রেখেছ। কিন্তু যদি তোমার এখনও সন্দেহ থাকে, যদি তোমার মন ঘুরে বেড়ায়, থামো, এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনুন, কারণ এটি মহাবিশ্বের বার্তাটি আপনার হৃদয়ে আগুন ধরিয়ে দেবে। তোমার মন এটি আমার মধ্যে বিশ্বাস জাগিয়ে তুলবে এবং তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। তোমাকে দেখাবে কি তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব এমন একটি শক্তি যা প্রতি মুহূর্তে আপনার মনোভাব পরিবর্তন করছে। আমার সাথে আছে। এই শক্তি এই মহাবিশ্বকে তৈরি করে সে এটা চালায়। এই জাদুটি তোমার চিন্তাভাবনার মাধ্যমে ঘটে, বাস্তবে রূপান্তরিত করা যেতে পারে। কিন্তু মহাবিশ্ব এই জাদু তখনই কাজ করে যখন আপনি এতে বিশ্বাস করেন। তোমার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। বিশ্বাসই মূল চাবিকাঠি যা মহাবিশ্বের ধনভাণ্ডার খুলে দেয়। বিশ্বাস হল সেই সেতু যা তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যায়। বিশ্বাস হল সেই শক্তি যা তোমাকে রাতারাতি আপনাকে কোটিপতি করে তুলতে পারে। কিন্তু এটা আত্মবিশ্বাস আপনার ভেতর থেকে আসতে হবে। এটা বিশ্বাস তোমার হৃদয়ের গভীর থেকে আসে। বিশ্বাস এত শক্তিশালী হওয়া দরকার ছিল যে কোনো ভয়, কোনো সন্দেহ, কোনো বাধা তাকে সরাতে পারছিলাম না। শোনো, হ্যাঁ, তুমি আজ তোমার জীবনের সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এটি একটি অলৌকিক মুহূর্ত। আজ এই মহাবিশ্ব আমি তোমাকে একটা বার্তা পাঠিয়েছি যে যদি তুমি তোমার সমস্ত হৃদয় এবং বিশ্বাস দিয়ে শোনো, আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, তুমি একেবারে ঠিক শুনেছ। তোমার জীবনে এমন সময় এসেছে যখন সবাই মহাবিশ্ব, সমস্ত তারা, সমস্ত গ্রহ এবং মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার পক্ষে। আমি উঠে দাঁড়িয়েছি। আজ মহাবিশ্ব তোমার নামে ৩,০০০ কোটি টাকার বৃষ্টি বর্ষণ করা আমি সিদ্ধান্ত নিয়েছি। এটা কোন রসিকতা নয়, না এটা স্বপ্ন নয়। এখন বাস্তবতা তোমার জীবনের চিরকালের গল্প, এটা পরিবর্তন হতে চলেছে। তুমি এখন পর্যন্ত অনেক সহ্য করেছ। তুমি এটার জন্য অনেক আকাঙ্ক্ষা করেছ। আমি অনেক রাত কেঁদে কেঁদে কাটিয়েছি। আমি নিজেকে অনেকবার প্রশ্ন করেছি, আমার কি হবে, এটা কেন হয়? কিন্তু আজ মহাবিশ্ব তোমার সব প্রশ্নের উত্তর আমি পাঠিয়েছি।
আজ মহাবিশ্ব বলেছে, ওহে আমার প্রিয় সন্তান, তুমি এখন পর্যন্ত যে যন্ত্রণার মুখোমুখি হয়েছে, যা তোমাকে কাঁদিয়েছে, সে গিয়েছিল যাতে তুমি এই মুহূর্তটির প্রশংসা করতে পারো, কারণ এখন আমি এটা তোমাকে দিতে যাচ্ছি। আমি এমন একজন যে তোমার স্বপ্নেও ছিলাম না। এখন আমি তোমাকে সেই পথ দেব যা তোমার শত্রুদের প্রাপ্য। এটা কেবল সময়ের ব্যাপার নয়। এখন সম্পদ তোমার নামে হবে। তুমি যে খ্যাতি এবং সম্মানের স্বপ্ন দেখেছে এসেছে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ এত সহজে সাফল্য অর্জন করে কেন? কিছু মানুষ এত অল্প সময়ের মধ্যে কোটিপতি হয় কেন? তুমি কি চাও তাদের কোন জাদুকরী ক্ষমতা আছে? না বন্ধুরা, তাদের কেবল একটি আছে। আসল কথা হলো মহাবিশ্বের প্রতি অটল বিশ্বাস। তিনি মহাবিশ্বের বার্তা শুনেছিলেন, সে তার ভয় পিছনে ফেলে দিল। সে তার সন্দেহ দূর করল এবং তোমার জীবনে মহাবিশ্বের শক্তি আনো নিলাম। মহাবিশ্ব আজ তোমাকেও একই সুযোগ দিক। এই বার্তাটি তোমার জন্য। এটাই সেই ডাক যে তোমার ভাগ্য পরিবর্তন করতে এসেছে। তুমি কি এটা শুনতে প্রস্তুত? তুমি কি এটা গ্রহণ করতে প্রস্তুত? বিশ্ব নিয়মটা খুবই সহজ। তুমি যা ভাবো তাই তুমি এটি খুঁজে পাও। তুমি যা বিশ্বাস করো তাই তুমি এটি বাস্তবে পরিণত হয়। যদি তুমি বিশ্বাস করো যে তুমি কোটিপতি হতে পারো, মহাবিশ্ব তোমার জন্য সেই পথ তৈরি করবে। কিন্তু যদি তুমি সন্দেহ করো, যদি তুমি ভয় পাও, যদি তুমি মনে করো এটা তোমার জন্য, যদি তা সম্ভব না হয়, তাহলে মহাবিশ্বের কাছে তোমার জন্য কিছু আছে। তাই এই মুহূর্তে তোমার মন দিয়ে প্রতিটি নেতিবাচক চিন্তাভাবনা দূর করুন। আমাদের তোমার হৃদয় খুলে দাও। মহাবিশ্বের সেই অসীম আপনার জন্য কাজ করে এমন শক্তি অনুভব করুন করতে প্রস্তুত। তোমার ভেতরে সেই শক্তি আছে যা আপনাকে কোটিপতি করে তুলতে পারে। এই শক্তি এটা তোমার চিন্তাভাবনার মধ্যে আছে, তোমার বিশ্বাসে হয়, এটা তোমার স্বপ্নের মধ্যে আছে। কিন্তু এটি জেগে ওঠে মহাবিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাকে তোমাকে বলতেই হবে। তোমাকে মহাবিশ্বের বার্তা শুনতে হবে। এই বার্তাটি আপনাকে বলছে যে তোমার সময় এসেছে। এই বার্তাটি আপনাকে বলছে এখনই সেই মুহূর্ত যখন তুমি তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে পারো, বাস্তবে রূপান্তরিত হতে পারে। তোমার জন্য এই বার্তা মহাবিশ্ব তোমাকে বলছে যে একটি আছে অলৌকিক কাজ করতে প্রস্তুত। কিন্তু অলৌকিক ঘটনা এটা নিজে নিজে ঘটে না। অলৌকিক ঘটনা তখন ঘটে যখন তুমি মহাবিশ্বের সাথে পা মিলিয়ে হাঁটবে হয়, যখন তুমি তোমার লক্ষ্যের দিকে প্রথম পদক্ষেপ নিবে। চলো এটা তুলে নিই।
যখন তুমি তোমার ভয়কে পিছনে ফেলে আসবে। চলো এগিয়ে যাই। তুমি কি প্রস্তুত শুনতে? যা এখন পর্যন্ত মহাবিশ্বে আছে আমি কাউকে বলিনি, কারণ আজ এই মহাবিশ্বে আমার সমস্ত ইতিবাচক শক্তি তোমার জন্য ক্ষমতা এবং সমস্ত সম্পদ উন্মুক্ত হয়ে গেছে। কিন্তু মনে রেখো, এটি কেবল তখনই ঘটবে যদি আপনি এই বার্তাটি আপনার শেষ বার্তা হিসাবে রাখেন। পূর্ণ বিশ্বাস, এমনকি শব্দের উপরও, এবং কোনো কিছু ছাড়াই সম্পূর্ণ বিশ্বাস সে সন্দেহের সাথে শুনবে, কারণ মহাবিশ্ব অসম্পূর্ণ। যারা তার উপর আস্থা রাখে তিনি কখনো তাদের পুরস্কৃত করেন না। আজ মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি আমার প্রতি ঠিক আছো। বিশ্বাস করো আর দেখো কিভাবে আমি তোমাকে রাতারাতি খুশি করব। আমি তোমাকে এক অলৌকিক উপায়ে কোটিপতি করে তুলছি। তারা তোমার জন্য আটকে রাখা টাকা, যে সম্পদ, এটা তোমার ভাগ্যে লেখা ছিল, কিন্তু সময় অপেক্ষা করছিল। এটি এখন আপনার কাছে পৌঁছাচ্ছে। এখন তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটবে। এটা অবশ্যই ঘটবে। এখন সেই ফোন কল, সেই বার্তা, সেই হঠাৎ করে একটি চিঠি বা ব্যাংকের বিজ্ঞপ্তি পেলেন, এটা তোমার জীবনের পুরো খেলাও হতে পারে। এটা উল্টে দাও। ঘুমের মধ্যে যা দেখা যায় তা স্বপ্ন নয়, স্বপ্ন হলো সেগুলো যা তোমাকে ঘুমাতে দেয় না। দাও। তোমার কি এমন স্বপ্ন আছে? কি তোমার হৃদয়ে একটা আগুন আছে যা তোমাকে রাতে জাগিয়ে রাখে, আমাকে জাগাতে বাধ্য করে? যদি হ্যাঁ, তাহলে মহাবিশ্ব তোমাকে বলছে যে এখনই সময় যখন তুমি সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারবে। মহাবিশ্ব তোমাকে সেই শক্তি দিচ্ছে, তিনি সুযোগ দিচ্ছেন, তিনি পথ দিচ্ছেন, কিন্তু তোমাকেই প্রথম পদক্ষেপ নিতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি কোটিপতি হবে, তৈরি করা যেতে পারে। তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। তুমি কি জানতে চাও এখন পর্যন্ত কেন তোমাকে আটকে রেখেছিল? এটাই ছিল তোমার ভয়ের কারণ, তোমার সন্দেহ, বারবার তোমার স্বপ্নকে ছোট করে দেখা। এটা করো এবং তোমার হৃদয়ের কণ্ঠস্বর দমন করো। কিন্তু এখন মহাবিশ্ব তোমাকে বলছে যথেষ্ট হয়েছে। আজ আমি তোমাকে আমার সবচেয়ে পবিত্র শক্তি দিচ্ছি। আমি তোমাকে আমার আশীর্বাদ দিতে এসেছি। এখন থেকে তোমার জীবনের সবকিছুই বদলে যাবে। সেই কাজ যে তোমাকে বছরের পর বছর ধরে বিরক্ত করছে, যে সম্পর্কটা তোমাকে ভেঙে দিচ্ছিল তা ছিল টাকার কারণে, যে অভাব তোমার মুখ থেকে তোমার হাসি কেড়ে নিচ্ছিল, এখন সবকিছু শেষ। কারণ এখন বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার উপর। ইতিহাস সৃষ্টিকারী অনুগ্রহ বর্ষিত হতে চলেছে। হয় দিন, ঘন্টা, সেকেন্ড তুমি পুরো বার্তাটি পড়ুন, আপনার জীবনে এমন কিছু দেখতে পাবেন। একটা ঝড় আসছে যা তোমার সমস্ত ঋণ কেড়ে নেবে, এটি সমস্ত দুঃখ, ভয় এবং অভাব ধুয়ে ফেলবে। বিশ্ব, আমি তোমাকে বলছি আমার প্রিয় সন্তান, ওঠো, এখনই সময় তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার, পরিবর্তন করতে। আমি তোমাকে 30 কোটি টাকা দিতে আসছি। আমি আর তাও কারণ এখন তুমি সেই স্তরে পৌঁছে গেছো যেখানে তুমি এই সম্পদ অর্জন করতে পারো। এটা সামলানোর বোধশক্তি আছে। এখন তুমি সেই ব্যক্তি আজকে একই যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। তুমি যা পার করেছ, তুমি কি জানো? মহাবিশ্ব সর্বদা আপনার জন্য কাজ করে। মহাবিশ্ব তোমার জন্য প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে আছে। সে কিছু একটা প্রস্তুত করছে, কিন্তু তুমি তাকে এটি গ্রহণের জন্য প্রস্তুত থাকতে হবে। তোমার মনকে ইতিবাচকতায় ভরে দাও হবে। তোমার হৃদয় বিশ্বাসে পূর্ণ করা হবে। মহাবিশ্ব যেভাবে চায় তোমাকে সেভাবেই জীবনযাপন করতে হবে। বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। যখন তুমি এটা করবে, মহাবিশ্ব তোমার জন্য আশ্চর্য কাজ করে হয়। তিনি তোমার জন্য পথ খুলে দেন, এটি আপনাকে কোটিপতি করে তুলবে। এক মুহূর্তের জন্য আসুন, থামো এবং ঘুমাও। তোমার জীবনে কিসের অভাব হয়? এটা কি টাকা? এটা কি সুযোগ? অথবা এটা কি বিশ্বাস? সত্য কথা হলো তোমার আমার সবকিছু আছে। তোমার সেই শক্তি আছে যে বুদ্ধিমত্তা হলো সেই আবেগ যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। এটি আপনাকে আপনার স্বপ্নের কাছে নিয়ে যেতে পারে, কিন্তু তোমাকে করতে হবে, জাগিয়ে তুলতে হবে। মহাবিশ্বে এটি সম্পর্কে আপনার জানা দরকার। বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। মহাবিশ্ব তোমাকে দেবে। এটি আপনাকে এমন একটি প্ল্যাটফর্ম দিচ্ছে যেখানে আপনি আপনার জীবন ভাগ করে নিতে পারেন, তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। কিন্তু তোমাকে ওই প্ল্যাটফর্মে উঠতে হবে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি কোন কিছুর দিকে তাকাও, যদি তুমি তাকে তোমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসো, তাহলে সমগ্র বিশ্ব তাকে ভালোবাসবে। সে কি তোমার জন্য এটা আনতে ব্যস্ত হয়ে পড়ে? এটাই মহাবিশ্বের নিয়ম। এটি মহাবিশ্বের শক্তি আছে, কিন্তু এটি কেবল তখনই কাজ করে যদি আমি এটা আমার সমস্ত হৃদয় দিয়ে চাই। যখন তুমি তোমার স্বপ্ন দেখো, তারা এটাকে তাদের জীবনের উদ্দেশ্য করে তোলে। কখন তুমি তোমার লক্ষ্যের দিকে প্রতিদিন কঠোর পরিশ্রম করো, হয় মহাবিশ্ব তোমার জন্য পথ করে দেবে, কিন্তু তোমাকে সেই পথেই যেতে হবে। এখন এই প্রশ্নটা তোমার সামনে, তুমি কি মহাবিশ্বে আছো? বিশ্বাস? তুমি কি এটা বিশ্বাস করো মহাবিশ্ব তোমার জন্য আশ্চর্য কাজ করতে পারে? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে অভিনন্দন, তুমি কোটিপতি হওয়ার পথে। কিন্তু যদি আপনার এখনও সন্দেহ থাকে, তাহলে এই বার্তাটি আপনার জন্য।
এর জন্য একটি আমন্ত্রণপত্র রয়েছে। এটি মহাবিশ্বের তোমার ভয় ত্যাগ করার জন্য এই আমন্ত্রণ। তোমার সন্দেহ দূর করো এবং মহাবিশ্বের কথা শোনো, শক্তিকে আলিঙ্গন করো। এই মুহূর্তটি যখন তুমি জীবন বদলে দিতে পারে, এই মুহূর্তটি যখন তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারো। তুমি এখন একটি উদাহরণ তৈরি করা হবে, তোমার নাম নেওয়া হবে, তোমার এক ঝলক দেখার জন্য তোমার বাড়ির বাইরে লাইন থাকবে। এটা পেতে মানুষ তোমাকে জিজ্ঞাসা করবে, তোমার ভাই তোমার সাথে এটা কিভাবে হলো? আর তুমি বলবে যে আমি বিশ্বজগতের উপর আস্থা রাখুন, আমি আমার স্বপ্নগুলো, আমি কখনোই এতে ভয় পাইনি। আমি সেই কণ্ঠস্বর শুনেছি কে প্রতিদিন আমার মনে বলতো, এখন তোমার সময় আসবে। আর দেখো, আজ আমার সময় এসেছে। তাই হে প্রিয় আত্মা, এই মুহূর্তে তোমার দুজনেরই আকাশের দিকে হাত তুলো এবং জোরে বলো, আমার মহাবিশ্বের উপর পূর্ণ বিশ্বাস আছে। আমি কোটিপতি হতে প্রস্তুত। আমি আমার নিজের ভাগ্য লিখতে এসেছি। আমি এই অলৌকিক ঘটনার অংশ হতে যাচ্ছি। দেখুন, তুমি এটা বলার সাথে সাথেই সমগ্র মহাবিশ্ব শক্তি তোমার মধ্যে শোষিত হবে। সব দিক থেকে টাকা, সুখ ও সমৃদ্ধির বৃষ্টি শুরু হবে। এখন প্রতিটি মুহূর্ত তোমার অনুকূলে থাকবে। এখন তোমার আছে ফিরে যাওয়ার কোনো বিকল্প নেই। এখন তোমার কাছে এগিয়ে যেতে হবে। প্রতিদিন তোমার স্বপ্নগুলো একটি তালিকা তৈরি করতে হবে। প্রতিদিন সেই স্বপ্নগুলো এটি অর্জনের জন্য একজনকে এক ধাপ এগিয়ে যেতে হবে। এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। যত্ন নিও যারা তাদের জীবনে মহাবিশ্বের অভিজ্ঞতা অর্জন করেছেন, যারা এই লক্ষণগুলি বুঝতে পেরেছিল, তারা অলৌকিক ঘটনা অনুভব করেছিল। রাস্তার ধারের এক সবজি বিক্রেতা কোটিপতি হয়ে গেলেন, হয়ে গেল। চাকরি ছাড়া কেউ নেই, চাকরি ছাড়া কেউ নেই। আশা করি তুমি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হবে। গেল। আর আজ এই মুহূর্তে এই সুযোগটি আপনার। মহাবিশ্বের এই বার্তাটি আপনার জন্য একটি জাগরণ হয়। এটা তোমার জন্য একটা অনুপ্রেরণা। এটা তোমার এটি একটি চ্যালেঞ্জ। এই বার্তাটি আপনাকে বলছে, তুমি যা চাও তা অর্জন করতে পারো, তুমি চাও, কিন্তু এর জন্য আপনার প্রয়োজন বিশ্বাস করতে হবে। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তোমাকে ব্যবস্থা নিতে হবে। তোমার জন্য বিশ্ব আপনার প্রকাশের মঞ্চ তৈরি করছে। তুমি তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারো, কিন্তু তোমাকে সেই পর্যায়ে পৌঁছাতে হবে। তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে।
হয়, কোটিপতি হওয়ার সময় এসেছে। মহাবিশ্বের শক্তিকে আলিঙ্গন করার সময় এসেছে। হয়, এই মুহূর্তটি যখন আপনি আপনার জীবনকে পূর্ণভাবে উপভোগ করেন, এইভাবে পরিবর্তন হতে পারে। এই মুহূর্তটি যখন তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারো। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার জন্য বিস্ময়কর কাজ করতে প্রস্তুত, এটা প্রস্তুত। তো আমার বন্ধুরা, ওঠো এবং স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য প্রস্তুত হয়ে চলে যাও। মহাবিশ্ব তোমার সাথে আছে। বিশ্ব এটা তোমার জন্য কাজ করছে। মহাবিশ্ব তোমার অলৌকিক কাজ করতে প্রস্তুত। তোমার শুধু এটা জানা দরকার, কিন্তু তোমাকে এটা বিশ্বাস করতে হবে। তোমাকে শুধু প্রথম পদক্ষেপ নিতে হবে, তুলতে হবে। তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাওয়া, বেড়ে উঠতে হবে। আর যখন তুমি এটা করবে, মহাবিশ্ব তোমার জন্য সবকিছু করবে। তুমি কখনো এটা নিয়ে ভাবনি। এটি মহাবিশ্বের একটা বার্তা আছে। এটা তোমার জন্য এক নতুন শুরু। এটা তোমার জন্য একটা নতুন সুযোগ। এটা তোমার জন্য নতুন জীবন এসেছে। তাহলে তুমি কি প্রস্তুত? তুমি কি মহাবিশ্বে বিশ্বাস করো? তুমি কি কোটিপতি হতে চাও? যদি হ্যাঁ, অভিনন্দন, তোমার সময় এসেছে। মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত। এবার তোমার পালা। হয়, ওঠো, পদক্ষেপ নাও এবং তোমার স্বপ্ন পূরণ করো, বাস্তবে পরিণত করো। মহাবিশ্ব তোমার সাথে আছে। হয়, তুমি সবসময় এই বার্তাটি পড়ছ, মানে মহাবিশ্ব তোমার সাথে কথা বলছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার জীবনের সেরা জিনিস। এটি একটি পবিত্র চিহ্ন। এখন এই অলৌকিক বার্তাটি তোমার সমস্ত হৃদয় দিয়ে এটি গ্রহণ করো এবং তোমার ভাগ্যকে বাস্তবে রূপ দাও। এটিকে পরিণত করুন। আজ যে এই বার্তাটি সম্পূর্ণ করবে, আগামী 24 ঘন্টার মধ্যে তিনি তার ভাগ্য শুনতে পাবেন। সে ঘুরে দাঁড়াতে চলেছে। তার জীবনে সম্পদ, খ্যাতি, সম্মান এবং সমৃদ্ধির এমন এক নদী, এটা এমনভাবে প্রবাহিত হবে যে সে কল্পনাও করেনি। এখন মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার নাম 30, আমি কোটি টাকা পাঠিয়েছি। শুধু তুমি এটা বার্তায় বিশ্বাস করুন এবং প্রতিদিন এই শক্তিকে কাজে লাগান, অনুভব করুন। সুখ তোমার দোরগোড়ায় ক্যারাভান আসতে চলেছে। এবার তুমি সেই গল্পটা লেখো। তিনিই সেই ব্যক্তি যার উদাহরণ দেওয়া হবে। মনে রেখো, এই অলৌকিক ঘটনা এখন তোমার। উঠে তাকে জড়িয়ে ধরো। নাও, কোটিপতি হওয়ার জন্য অভিনন্দন। এখন তিনি হলেন বিশ্বব্রহ্মাণ্ডের নির্বাচিত সন্তান।
তোমার সাথে তোমার হৃদয় যা চেয়েছিল তার সবকিছুই ঘটবে। এখন শুধু মহাবিশ্বকে ধন্যবাদ জানাও এবং বলো, আমি প্রস্তুত। শোনো আমার প্রিয় বন্ধুরা, এটা তোমার জীবনের সেই মুহূর্ত যার জন্য তুমি অপেক্ষা করছো। এটা করেছি। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব প্রস্তুত জন্য তার দরজা খুলে দিচ্ছে। এই সেই সময় যখন তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে হয়। তুমি কি প্রস্তুত? তুমি কি এতই অসীম? নক্ষত্রগুলিকে নাড়ানোর শক্তিতে বিশ্বাস করো, সমুদ্রকে উজ্জ্বল করে গভীরতা দেয় এবং তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার শক্তি এটা কি এটা রাখে? যদি তোমার হৃদয় হ্যাঁ বলে, অভিনন্দন, তুমি এখন কোটিপতি হওয়ার পথে। আমি এখানে এসেছি। কিন্তু যদি তুমি এখনও সন্দেহ আছে, যদি তোমার মন ঘুরে বেড়ায়, অপেক্ষা করো। এই বার্তাটি সম্পূর্ণ শুনুন, কারণ মহাবিশ্বের এই বার্তা আপনার হৃদয়ে আগুন ধরিয়ে দেবে, তোমার মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলবে এবং তোমাকে সেই পথ দেখাবে যা তোমাকে তোমার দিকে নিয়ে যাবে, তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। কিন্তু অপেক্ষা করো, এটা শুধু শুরু। এটি আপনার জন্য মহাবিশ্বের একটি বার্তা। একটা মানচিত্র আছে। এই মানচিত্রটি আপনাকে সাহায্য করবে, তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। কিন্তু এই মানচিত্রটি বুঝতে হলে তোমার মন পরিষ্কার করতে হবে, তোমার হৃদয় খুলে দিতে হবে। তোমাকে মহাবিশ্বের সাথে আপনার জীবনকে শক্তিশালী করুন যোগ করতে হবে। যখন তুমি এটা করবে, তখন তুমি মহাবিশ্ব তোমার জন্য সবকিছু করছে। তুমি কখনো এটা নিয়ে ভাবনি। তোমার সেই ক্ষমতা আছে যা আপনাকে কোটিপতি করে তুলতে পারে। তোমার।